Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের ZEE5 এর লেটেস্ট মুভি DESPATCH নিয়ে। তো এই সিনেমাটা কেমন হলো? এই সিনেমাটা সত্যি কথা বলতে গেলে আমার খুব একটা ভালো লাগেনি। তার জন্য কিছু পজিটিভ পয়েন্ট এবং নেগেটিভ পয়েন্ট তো অবশ্যই আছে। তার আগে ছবির গল্পটা যদি আমি একটুখানি করে বলতে চাই, এখানে মনোজ বাজপেয়ীর যে ক্যারেক্টারটা, তিনি এখানে একজন জার্নালিস্ট যিনি বিভিন্ন খবর খুঁজে খুঁজে বের করে। এবার সে একটা খবরের পিছনে ছুটছে। এবার সে সেই খবরটা খুব স্ট্রং খবর, সেটা খোঁজার পিছনে তার সঙ্গে কি কি ঘটছে, তার সঙ্গে কাদের কাদের দেখা হচ্ছে, তার জীবনে কি ঘটছে, এর থেকে বেশি জানতে হলে তোমাদের নিকটবর্তী ZEE5-এ গিয়ে বা তোমাদের নিজের ZEE5-এ গিয়ে তোমাদের সিনেমাটা দেখে ফেলতে হবে। সিনেমার প্রথম পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার জন্য এই ছবিতে প্রথম পজিটিভ দিক মনোজ বাজপেয়ীর ক্যারেক্টার। তাকে এখানে খুব ভালো ডায়লগস দেওয়া হয়েছে এবং তাকে এখানে খুব ভালোভাবে ব্যবহার করা হয়েছে। কিন্তু এই মনোজ বাজপেয়ীর যে ক্যারেক্টারটা, সে কিন্তু একা এমন নয়, এই সিনেমাটা এমন নয় যে সে একা পুরো এই সিনেমাটাকে টানবে। তার জন্য আদার্স কাস্ট দরকার। আদার কাস্টের পারফরমেন্স কিন্তু খুব একটা বেশি ভালো নয়, সেটা আমরা নেগেটিভ পয়েন্টে এলেই কথা বলছি। এবার যদি চলে আসি আমি ছবির আরেকটি পজিটিভ পয়েন্টে, এই ছবির আরেকটি পজিটিভ পয়েন্ট হচ্ছে এই ছবির মধ্যে মনোজ বাজপেয়ীর পার্সোনাল লাইফ এবং তার প্রফেশনাল লাইফ দুটো জিনিসকে খুব ভালোভাবে বোঝানো হয়েছে বা ভালোভাবে দেখানো হয়েছে। থার্ড পজিটিভ পয়েন্ট, এখানে মনোজ বাজপেয়ী যেরকম ধরনের অভিনেতা তাকে ঠিক তেরকমই ক্যারেক্টার দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও তার যে প্রেজেন্টটা, সে প্রেজেন্টটা একটু কিন্তু অন্যরকম বা প্রেজেন্টটা কিন্তু একটু চমকদার। এই কটাই ছিল এই ছবির তিনটে পজিটিভ পয়েন্ট। হ্যাঁ, একদমই ঠিক, এই ছবির তিনটে পজিটিভ পয়েন্ট এটাই ছিল। এবার যদি চলে আসি আমি ছবির নেগেটিভ পয়েন্ট, এই ছবির প্রথম নেগেটিভ পয়েন্ট মনোজ বাজপেয়ীর ক্যারেক্টার যেটা, সেটা না, আমি তো বললাম যে খুব ভালো, বাট ঠিক আছে, খুবই ভালো, বাট লুক অ্যান্ড ফিলটা মনোজ বাজপেয়ীর প্রত্যেকটা ছবিতে আমরা যেরকম দেখি সেরকম আমরা এখানে পাচ্ছি, কোনো চেঞ্জেস নেই। আমরা সাইলেন্টে যেরকম দেখেছি মনোজ বাজপেয়ীকে, এখানে তেমনি দেখছি, বা মনোজ বাজপেয়ীকে সিরফ এক বান্দা কাফিয়া, তার কোনো চেঞ্জেসটা নেই তার ক্যারেক্টারে। তো এইটাই হচ্ছে ছবির প্রথম নেগেটিভ পয়েন্ট। এবার যদি চলে আসি আমি ছবির সেকেন্ড নেগেটিভ পয়েন্টে, এখানে যে সাপোর্টিং কাস্ট, তাদের কিন্তু পারফরমেন্স খুব একটা ভালো নয়। তাদের পারফরমেন্স ওকে, বাট খুব একটা ভালো নয়। এবার যদি চলে আসি আমি ছবির নেগেটিভ পয়েন্টে, ছবির নেগেটিভ থার্ড পয়েন্টে, এখানে ছবির সেকেন্ড হাফটা বেটার, ফার্স্ট হাফটা খুব বোরিং। ফার্স্ট হাফের রাইটিং বহু বহু জায়গায় গন্ডগোল রয়েছে।
আমি বললে এখন এটা স্পয়লার হয়ে যাবে, বহু বহু জায়গায় গন্ডগোল রয়েছে। এবং এখানে যে পোর্শনে সিনেমাটা শেষ হয় সেই পোর্শনে সিনেমাটা শেষ করার কোনো দরকারই ছিল না, সেটা একটা অন্য কোনো এন্ডিং দেওয়াই যেতে পারতো। এখানে যে পোর্শনে সিনেমাটা শেষ হয় সেটা ভীষণ ইরিটেটিং, ভীষণ অসহ্যদায়ক পোর্শন। তো যে কারণে এই সিনেমাটার আমার খুব একটা পোষায়নি আমার জন্য। এই সিনেমাটার আমার পার্সোনাল রেটিং 2.5 out of 5। এবার তোমরা ঠিক করো তোমরা দেখবে কি দেখবে না। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, জানিয়ে কেমন লাগলো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। আজকে আমরা চলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।